আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অপ্রয়োজনীয় ভেষজ বলতে, অপ্রয়োজনীয় উদ্ভিদ বলতে কিছু নেই। যা প্রয়োজন তা হচ্ছে ওই ভেষজ এবং উদ্ভিদ সম্পর্কে সঠিক জ্ঞান। বন্ধুরা, এমন কিছু উদ্ভিদ বা ভেষজ রয়েছে, তৃণলতা রয়েছে, যা আমরা পথে ঘাটে মারিয়ে চলে যাই। আপনি কি জানেন যে আপনার এই অবহেলিত উদ্ভিদটি কি কাজে দেয়? আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে আপনাকে সঙ্গ দেয়। তো বন্ধুরা, এমনই একটি ভেষজ উদ্ভিদ হচ্ছে এই বট। বন্ধুরা, আপনারা ভালোভাবেই দেখতে পাচ্ছেন, বট পাতার সাথে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। পথে ঘাটে যত্রতত্র এটি যে হয় এমন নয়। সাধারণত যে কোনো তিন রাস্তার মোড়ে বলুন, যে কোনো স্টলের উপরে ছায়া দিয়ে দিতে থাকে এই বট গাছ। শুধু আমরা জানি যে এত বড় বৃক্ষের ছোট ছোট ফল হয়, অপ্রয়োজনীয়, কোনো কাজে লাগে না। তো বন্ধুরা, এই বট গাছের পাতাই আপনাকে কাজ দিবে বিশেষ মুহূর্তে। বিশেষ করে যাদের শুক্রতারল্যজনিত সমস্যা রয়েছে তাদের জন্য এই বটের কষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বললেই তো আর হয় না, কিভাবে সেবন করতে হয় এটা জানা জরুরি। বন্ধুরা, এই বটের কষ দেখুন, আমি একটি বটের পাতাকে ভেঙে নিচ্ছি। এভাবে ভেঙে নিলেই এখান থেকে সাদা আঠালো কষ বের হবে। বন্ধুরা, ভালোভাবে দেখতে পাচ্ছেন। এই কষটাকে আপনি কিভাবে ধরে নেবেন? আমরা সাধারণত বাতাসা দেখে থাকি। এই বাতাসার উপরে নিচে ধরলেই ফোটায় ফোটায় পড়বে। এই বাতাসাকে আপনি এক কাপ গরম দুধের সাথে ভিজিয়ে এটা সেবন করে ফেলুন। এইভাবে প্রতিনিয়ত সেবনের ফলে আপনার বীর্য ঘন, গাঢ় আর আঠালো হবে। বন্ধুরা, এটি খুবই পরীক্ষিত একটি ভেষজ উপাদান। অনেকেই আমাকে কল করে বলেছেন যে এর দ্বারা আমরা এর কার্যকরিতা পেয়েছি এবং উপকৃত হয়েছি। আপনি নিজেও এই পন্থায় এটি সেবন করে নিজে উপকৃত হন।